সঙ্গীতের কোনো ভাষা হয় না আর তাই অঞ্চল রাজ্য তথা দেশের গুন্ডি ছাড়িয়ে তা শ্রোতার মন স্পর্শ করে অনায়াসে আবার সেই গান যদি ছবির দুনিয়ার সঙ্গে যুক্ত হয় তাহলে তার জনপ্রিয় হওয়ার পথটা আরও সহজ হয়ে যায় হিন্দি গানের দুনিয়ায় যখন দাপটের সঙ্গে প্রভাব রেখে চলেছেন শচীন বর্মন শঙ্কর জয়কিশন প্রায় তখনই গানের দুনিয়ায় নিজেদের ছাপ রাখতে শুরু করে লক্ষ্মীকান্ত প্যারেলাল ডুও অনেকেরই ধারণা শঙ্কর জয় কিশনের সঙ্গীতের এই ভক্তদয়ের সুরের সঙ্গে প্রথম দিকে ওই জুটির সুর সঙ্গীতের দেশ মিল ছিল তাদের সঙ্গীত জীবনের অভিজ্ঞতার কথা শোনা যায় লক্ষ্মীকান্তের কথা হম যাব সঙ্গীতকার দফা বুলবাশ গানে লক্ষ্মীজিজি जिस रास्ते पे चल रहे हैं या जो सद गाने बना रहे हैं ये गाने आपको नंबर वन तक ले जाएंगे खैर मैं उस वक्त तो हम छोटे थे अब कभी थे तो हमने कुछ उनको जवाब दिया नहीं मैं और प्यारे जी हम लोग नौ दस साल के थे उस वक्त हमने एंट्री की थी और हमने हम म्यूजिशियंस रहे पहले हम दोनों इंस्ट्रूमेंटलिस्ट थे उसके बाद हम असिस्टेंट हुए उसके बाद हम अरेंजर हुए उसके बाद हम लोगों के पिक्चरों के बैकग्राउंड म्यूजिक करते थे और उसके बाद हमको एक बहुत सी छोटी फिल्म में चांस मिला था ये फिल्म थी पारस्मेणी और उस वक्त कई बड़े संगीतकार हमको ये एडवाइस भी देते थे कि क्या कर रहे हो तुम ऐसी छोटी फिल्म का संगीत देने से कोई संगीतकार बनता है म्यूजिक एक ऐसी चीज है जो फिल्म को रिपीट रन दिला सकती है लोग कहते हैं कि साहब जो म्यूजिकल फिल्में होती हैं वो बहुत बड़ा रिपीट रन देती हैं फिल्मों को পিক শুরু পুরো নাম লক্ষ্মীকান্ত শান্তারাম কুডলকার জন্ম উনিশশো সাঁত্রিশের আজকের দিনে রাম প্রসাদ শর্মার সঙ্গে জুটি বেঁধে উনিশশো তেষট্টি থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত প্রায় ছশো হিন্দি ছবিতে সুরারো फिर भी कभी अब नाम को तेरे आवाज ভারতীয় মার্গীয় সঙ্গীতের পাশাপাশি পাশ্চাত্য সুর তাদের গানে প্রাধান্য পেলেও তাদের লোকসঙ্গীতের সুর সেমি ক্লাসিক্যাল মিউজিকের আঙ্গিকই এই জুটিকে বেশি জনপ্রিয় করে তোলে রেডিওর জনপ্রিয় অনুষ্ঠান বিনাকা গীতমালায় যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল এই জুটির গান রক অ্যান্ড রোলের মতো গানের উল্লেখ করতেই হয় दोस्ती मिलन जीने की राह अमर अकबर एंटनी सत्यम शिवम सुंदरम सरगम करजेर मत छवि फिल्म फेयर पुरस्कार पाना উনিশশো আটানব্বই এ লক্ষ্মীকান্তের প্রয়াণের পর প্যারেলাল এককভাবে কাজ করে যান ঠিকই তবুও সঙ্গীতের দুনিয়ায় দুটি নামের ওই জুটি অধিক পরিচিত ও স্মরণীয় সেই সুর আজও জাতি ধর্ম ভাষা নির্বিশেষে সঙ্গীতপ্রিয়দের মানুষে অনুরণন তোলে जीवन जा तुझा